চাকুরির সমস্ত ধরনের আপডেট পেতে আমার YouTube channel job updates master subscribe করে এবং অল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। তাহলে নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রকারের বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই ভিডিও বানিয়ে সেটা ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো বর্তমানে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনে বিভিন্ন পদে কর্মী নিয়োগ হবে, তার একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো তথ্য পেয়ে যাবেন। কতগুলো শূন্য পদ আছে, শিক্ষাগত যোগ্যতা কী, কীভাবে আবেদন করবেন, লাস্ট ডেট কবে, এ সমস্ত তথ্যই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো এবার আসা যাক মূল বিষয়ে। তাহলে ওয়েস্ট বেঙ্গল সিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মানে WBCSC কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে কর্মী নিয়োগ হবে। তার ঠিকানাটি দেওয়া আছে এখানে P W D buildings block A ground floor, Khadya Bhavan complex, Khadya Bhavan কমপ্লেক্সে নিয়োগ হবে। এগারো এ মির্জা গালিব স্ট্রিট, কলকাতা, ঠিকানা দেওয়া আছে সাত লক্ষ সাতাশি। এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দুই অবলিক দু হাজার তেইশ। ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটা হবে। কিভাবে আবেদন করবেন, নোটিশে কি বলা হয়েছে যে applications are invited for walk in interview. তাহলে দরখাস্ত করা আহ্বান করা হচ্ছে, ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। For appointment to the under mentioned contractual post, contractual পোস্টে নিয়োগ হবে। Of Bardhaman cooperative milk producers union limited, এখানে নিয়োগ হবে। তারপর two number two Sankhari Pukur, Shailesh Banerjee road, post office, Sripalli district, Purba Bardhaman. Pin code দেওয়া আছে। টু বি হেল্ড অন বাইশ ছয় দু হাজার তেইশ অ্যান্ড তেইশ ছয় দু হাজার তেইশ। তাহলে এই দুই তারিখে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। তারিখটা মনে রাখবেন, বাইশ ছয় দু হাজার তেইশ আর তেইশ ছয় দু হাজার তেইশ। অ্যাট the office কোথায় হবে? Of the West Bengal Cooperative Service Commission, Khadya Bhavan complex, P W D buildings, block A, ground floor, eleven A Mirza Ghalib street, Kolkata সাত লক্ষ সাতাশি। এই ঠিকানায় আপনাদের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। তো যারা এলিজিবল বা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবেন। আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখুন, তাহলে পুরো তথ্য পেয়ে যাবেন। আচ্ছা, ডেট অফ ইন্টারভিউ বাইশ আর তেইশ, এই দুটি তারিখে হবে। নাম্বার অফ কী কী পোস্টে নিয়োগ হবে আর ভ্যাকান্সি কত।
এখানে বাইশ তারিখ ইন্টারভিউ হবে। এখানে পোস্ট আছে ডেয়ারি টেকনোলজি। ডেয়ারি টেকনোলজিতে নিয়োগ হবে। ভ্যাকান্সি আছে একটি, ক্যাটাগরি হচ্ছে আনরিজার্ভ, তাহলে জেনারেল পোস্টে নিয়োগ হবে। ডেয়ারি টেকনোলজিতে একটি মাত্র শূন্য পদ আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? B Tech in dairy technology অথবা ফুড টেকনোলজি অথবা equivalent degree from any recognized university, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তার সাথে লাগছে কি? Fundamentals and basic knowledge of computer. কম্পিউটারের বেসিক নলেজ এবং ফান্ডামেন্টাল জানতে হবে, এটা দরকার। তার সাথে সাথে M S Excel, M S Word etcetera এগুলো জানা দরকার। Knowledge of computer application is application in dairy industry, এগুলো জানতে হবে আপনাদেরকে। আচ্ছা, এখানে বয়স কত লাগবে? বয়স হচ্ছে আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। কোন তারিখে হিসাব হবে? অ্যাজ অন এক এক দু হাজার তেইশে এই বয়স যেন আঠারো থেকে চল্লিশের মধ্যে হয়। এবার শিক্ষাগত যোগ্যতা এখানে আর কী কী বলা হচ্ছে? এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সে কী কী চাইছে যে two years experience as dairy technology technologist, food technologist, equivalent of above in milk union অথবা অ্যানি ডেয়ারি প্ল্যান্ট অথবা ফুড প্রসেসিং প্ল্যান্ট, এই সমস্ত বিষয়ে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। তাছাড়া জান থাকতে হবে knowledge of milk and milk product testing, দুধের বিষয়ে জ্ঞান এবং যেটা প্রডিউস হচ্ছে সে বিষয়ে আপনাদের যে পরীক্ষার ম্যানুফ্যাকচারিং বিষয়টা, তারপর অ্যাডেকোয়াট কম্পিউটার নলেজ এগুলো থাকতে হবে। ইন্টারনেট অপশান এগুলো জানতে হবে। Any other work assigned from time to time by the institute, আপনাদেরকে কম্পিউটার বিষয়ে বিভিন্ন তথ্যগুলো জেনে থাকতে হবে এবং আপনাদেরকে সে অনুযায়ী কাজ করাবে। Job requirement: milk and milk product testing and manufacturing, detection of adulteration following F S S A I guidelines, all report and returns, society organization and supervision, imparting training to D C S personnel. বেতনক্রম কত দেওয়া হবে? কনসলিডেটেড রুপিজ এখানে আঠারো হাজার মাসে দেওয়া হবে per month. Final contractual recruitment after one month satisfactory probation, এক মাসের পরীক্ষামূলক নিয়োগ হবে, তারপরে ভালো হলে বা সফলতা লাভ করলে তাতে ইনক্রিমেন্ট দেওয়া হবে তিন পার্সেন্ট।
বছরে। তারপরে যা পোস্ট আছে সেটা হচ্ছে কি অপারেটর। অপারেটর পোস্টের যে ইন্টারভিউয়ের তারিখ সেটা হচ্ছে তেইশ ছয় দু হাজার তেইশ। ভ্যাকান্সি আছে একটি এবং এটা জেনারেল বা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? I T I pass out of mechanical engineering, তাহলে আইটিআই পাস হতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অথবা রেফ্রিজারেশন অথবা ইঞ্জিনিয়ারিং অথবা mechanical instrument engineering. R dairy trade with two years course, R dairy ট্রেডের certificate থাকতে হবে দু বছরের। বয়স এখানে চাইছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, এক এক দু হাজার তেইশে। Knowledge of milk testing, basic knowledge of refrigeration and mechanical know how of machines, any other work assigned from time to time, operation of milk processing plant, bulk cooler etcetera, এগুলো জানতে হবে। এখানে বেতনক্রম দেওয়া হবে মাসে আট হাজার টাকা করে। Final contractual recruitment after after one month satisfactory probation period with three percent increment. West Bengal Cooperative Service Commission দেওয়া আছে এখানে ঠিকানাটা। এখানে কী বলা হচ্ছে আরও যে interested candidates are requested to submit application in prescribed format. তাহলে অফলাইনের একটা ফরম্যাট আছে, সে ফরম্যাটে আপনাদেরকে আবেদন করতে হবে। Hereinonder at the office of the West Bengal Cooperative Service Commission by hand, এবং হাতে হাতে সেখানে গিয়ে দরখাস্ত জমা দিতে হবে, আর থ্রু ইমেল অথবা ইমেলের মাধ্যমে আপনারা দরখাস্ত জমা দিতে পারেন। তাহলে অ্যাপ্লিকেশন ফরম্যাট এবং সমস্ত যে আপনাদের ডকুমেন্টসগুলো আছে, তথ্যগুলো, সেগুলো পিডিএফ স্ক্যান করে এই ইমেল অ্যাড্রেসে আপনাদেরকে পাঠাতে হবে, C S C W B B B at the rate Gmail dot com. এই অ্যাড্রেসে আপনাদেরকে সমস্ত অ্যাপ্লিকেশন ফরম্যাট সহ সমস্ত ডকুমেন্ট জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে পিডিএফ স্ক্যান বানিয়ে সেটা পাঠাতে হবে। ইমেল অ্যাড্রেসটি মনে রাখবেন, C S C W B B B at the rate Gmail dot com. আচ্ছা, সিরিয়াল নম্বর এক, উইদিন বাইশ ছয় দু হাজার তেইশ সকাল এগারোটা and appear before the selection committee, মানে বাইশ ছয় দু হাজার তেইশ সাড়ে এগারোটার মধ্যে আপনাদেরকে বা এগারোটার মধ্যে আপনাদেরকে সেখানে উপস্থিত হতে হবে ইন্টারভিউয়ের জন্য। আর ফর সিরিয়াল নম্বর টু এর জন্য তেইশ তারিখ যেটা হবে তেইশ ছয় দু হাজার তেইশ এগারোটার সেখানে হাজির হতে হবে বা এগারোটার আগে, আর সাড়ে এগারোটা থেকে ইন্টারভিউ শুরু হবে, সেটা এখানে বলে দেওয়া আছে। এই টাইম টেবিলগুলো মনে রাখবেন। Candidates are requested to bring all educational, computer and experience certificates, photo identity proof and address proof uh, uh, in originals. তাহলে সমস্ত আপনাদের শিক্ষাগত যোগ্যতা certificate, computer certificate, experience certificate, তারপরে আইডি প্রুফ হিসাবে ভোটার কার্ড বা আধার কার্ড, এগুলো অরিজিনাল নিয়ে যাবেন। আর সাথে দুটো সেট জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে ডকুমেন্ট সহ নিয়ে যাবেন, আর দুটো পাসপোর্ট সাইজ ফটোগ্রাফও নিয়ে যাবেন। আর এই যে অ্যাপ্লিকেশনের ফরম্যাট, সে ফরম্যাটটি আপনারা পাবেন ওই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটি হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটি এবং অ্যাপ্লিকেশান যে ফরম্যাটটি সেটাও দেওয়া থাকবে। সেই ওয়েবসাইটটি হচ্ছে W W dot W E B C S C dot ORG. এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সার্চ করবেন, তাহলে অ্যাপ্লিকেশান ফরম্যাট, তারপরে নোটিফিকেশানের পিডিএফ, সেগুলো সব পেয়ে যাবেন। তো এ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে যে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ হবে তার বিজ্ঞপ্তি ভিডিও বানিয়ে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনারা যদি আগ্রহী হন তাহলে অবশ্যই আবেদন করবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এ ধরনের খবরাখবর পাওয়ার জন্য আমার YouTube channel job updates master subscribe করে এবং অল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। তো thank you so much for watching this video. সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আবেদন করবেন। এ বলে আজকের ভিডিও শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।